নবীর সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর কাছে জানতে চাই, হাল বাকিয়া মিন বিররি আবুআইয়া শাইউন আবারুহুমা বিহি বাদা মাউতিহিমা। নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনার মা বাবা মারা যাওয়ার পরে আমরা সন্তানের কোনো দায়িত্ব আসেনি? এই সন্তানের দল, আপনার মা বাপ বেঁচে থাকা অবস্থা আপনি মারে খাবান, মারে ফল খাবান, মা বাপের ওষুধ বড়ির খরচ দেন, কিন্তু না রে না, আপনি মনে করেন মা বাপরে মাটি দিয়ে চলে আসলাম, মারা যাওয়ার পরে আমি সন্তানের মা বাবার উপরে দায়িত্ব শেষ হয়ে গেছে। এ বাবারা, না না না, আমার নবী কয় মা বাপ মারা যাওয়ার পরে একটা সন্তানের ওই মা বাবার উপরে আরো 5টা হক আছে। উমা হুজুর, এটা কেমন কথা? আম্মা আব্বা মারা যাওয়ার পরে বুঝি আরো 5টা হক আছে। হুজুর হকগুলা কি জানতে চায়? আমার নবী কয় 1 নম্বর হক হলো আসসালাতু আলাইহিমা, তোমরার মা বাবা মারা যাওয়ার পর আম্মা আব্বার লাগি দোয়া করবা, ওয়াল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বার লাগি ক্ষমা প্রার্থনা করবা, ওয়া ইনফাদু আহাদিহিমা, আম্মা আব্বার কোনো ঋণ থাকলে ওয়াদা থাকলে পূরণ করবা, আম্মা আব্বা পছন্দ করতো এমন কাজগুলা করবা, ওয়া ইকরাম ওয়াসিলাতির রাহিমাতি লা তুসালু ইল্লা বিহিমা, আম্মা আব্বার বয়সী কোন এলাকায় আত্মীয় স্বজন থাকলে এরা তোমরা সম্মান করবা, ওয়া ইকরামু সাদিকিহিমা, আম্মা আব্বার বয়সী মুরব্বি থাকলে তারা সম্মান করবা। নবী গো, এগুলা করলে কি হইব? বাপের বয়সী কোন মুরব্বিরে সালাম দিলে, সম্মান করলে, খানা খাওয়াইলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বাবার কবরে জান্নাত দিব। মার বয়সী মুরব্বিরে সম্মান করলে, আব্বার বয়সী কোন মুরব্বির ইজ্জত করলে আমার আল্লাহ আপনার মা বাবার কবরে ইজ্জতের ব্যবস্থা করব। বন্ধুরে, আপনার মা বাবা আপনারে বড় কষ্ট করে মানুষ করছে, আপনার মা বাবা আপনি সন্তানকে বড় আরামায়েশ করে মানুষ করতে পারে নাই, কিন্তু মা বাবা এত কষ্ট করে মানুষ করছে, আব্বা জান সিরা লুঙ্গিটা পয়রা পয়রা সেলাই কইরা কইরা সিরা লুঙ্গিটার উল্টায়া পাল্টায়া পড়ছে। আপনার আব্বা জান নিজে কোনো নতুন লুঙ্গি পরতে বড় কষ্ট হয়েছে, কিন্তু আপনি সন্তানরে নতুন জামা কাপড় পরাইছে। একটা বার চিন্তা করলেন না, একটা বার চিন্তা করলেন না, একটা বার চিন্তা করলেন না। আপনার বাবা জান ওনার পায়ের জুতাটা পায়ে দিতে দিতে পায়ের জুতার তালুটা পর্যন্ত মাটির সঙ্গে লাইগা গেছে। আব্বা কোনো নতুন জুতা পরে নাই, কিন্তু ওই জুতাটা আপনি সন্তানরে আব্বা নতুন জুতা কিনা পরাইছে। একটা বার চিন্তা করেন ও সৈয়দপুরের মানুষ, আপনার মা জননী সিরা জুতাটা, আপনার মা জননী পুরান কাপড়টার জোড়া তালি দিয়ে উল্টে পাল্টে পড়তো, কিন্তু আপনি সন্তানকে নতুন জামা কাপড় স্কুলে মাদ্রাসায় যাইতে 10-5 টাকা হাতে দিয়ে দিত। আজকে আপনার মা কবরে, আপনি আপনার মা জননী রে একটা 500 টাকা দিয়ে কাপড় কিনা পরাইতে পারেন না, আপনার বাবারে অন্ধকার কবরে কোনো খাবারের ব্যবস্থা করতে পারেন না। এমনও সন্তানও তো আছে যাদের মা বাপ বেঁচে আছে, কিন্তু মা বাপরে আপনারা জুদা করে দিয়েছেন। মা এই ঘরে এক বেলা খায়, ওই ঘরে এক বেলা খায়, ওই ঘরে এক বেলা খায়, অথবা মা বাবা এক সপ্তাহ এই ভাইয়ের ঘরে খায়, এক সপ্তাহ ওই ভাইয়ের ঘরে খায়, এক সপ্তাহ ওই ভাইয়ের ঘরে খায়। এ সন্তান, আপনি কেন আপনার মা বাপকে এমন অবস্থা করলেন? ভুইলা গেছেন না সন্তান, আপনার মা আপনার বাবা আপনার জন্য কত কষ্ট করছে। ঘরের মধ্যে যদি এক টুকরা মাছ আমার মা জননী রান্না করত, এক টুকরা আপনার বাবা খাইতো, এক টুকরা আপনি সন্তান খাইতেন। মার মাছের টুকরাটা মা রাইখা দিত, আমার পুতে রাত্রবেলা মজা করে খানা খাইবো। আজকে আপনার এমন মা কবরে, কিন্তু ওই মা জননীরা আপনি অনেকে আছেন মা বাবারে জুদা করে দিয়া রাখছেন। এ সন্তান, আপনার মা বাপ যেদিন মারা যাইব, ওই মা বাপরে খাওয়ানোর মতো আপনার কোনো সুযোগ থাকবে না। আল্লাহর দোহাই লাগে, কোন সন্তান যদি এমন করে থাকো, দাও তোমার পাওটা আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পাওটা পরিষ্কার করে দিব। যদি কোনো এমন সন্তান এখানে থাকো, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বা দুইজনের পাগুলো আঞ্জা করে ধরবা, ধরে ডাক দিয়া কইবা, মা এতদিন আপনার লগে জীবনে বড় অন্যায় করে পালাইছি, আপনার সঙ্গে জীবনে বড় পাপ করে পালাইছি, মা গো মা, আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন, আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন। এ সন্তান একটাবার চিন্তা করো, ওই আম্মা আব্বার কাছে যদি তুমি আম্মা আব্বা মারা যায়, মাপ চাওয়ার মতো কোনো সুযোগ পাইতেন না। আম্মা আব্বা মারা গেলে আম্মা আব্বার কাছে ক্ষমা চাওয়ার মতো কোনো সুযোগ পাইতেন না। একটাবার চিন্তা করে দেখেন, আম্মা আব্বার কাছে মাপ চাইতে আপনার শরম লাগে, ওদের মাপ চামু কেমনে? আল্লাহর নবী কয় শুধু মাপ চাওয়া নয়, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে সুমা দিবা। নবী গো, আমরা সুমা দিমু দূরের কথা, দুই ঈদের মধ্যে মা বাবার পায়ে ধরে সালাম করতে আমি সন্তানের কষ্ট হয়। বন্ধুরে, কষ্ট হইলে কি হবে? মা বাবার পায়ে ধরলে সন্তান ছোট হইয়া যায় না, আম্মা আব্বার পায়ে ধরে সালাম করলে সন্তান ছোট হইয়া যায় না। সুযোগ যখনই পাও আম্মা আব্বার পা গুলো আন্দা করে ধইরা মাপ চাইবা, দেখবা তোমার মা তোমার বাবা তুমি যখন মাপ চাও চোখের পানি ফালাইয়া কান্দে। কি গো মা আপনি কেন কান্দেন? কি আব্বা জান আপনি কেন কান্দেন? জিজ্ঞাসা করলে দেখবেন মা বাপ দুইজন উত্তর দেয়, বাবা কেন কান্দি জানো? আমি মা বাবা এতদিন কষ্ট পাইছিলাম, তুমি বড় কষ্টে রাখছো, এখন মাপ চাইছো, আমি মা বাবার কলিজা ঠান্ডা হইয়া গেছি। বাজান রে, কষ্ট পাইছো, কষ্ট পাইছো, এখন মার কলিজাটা ঠান্ডা। এতদিন পর্যন্ত আমি মা কষ্ট পাইয়া কানতাম, এখন কষ্টে কান্দি না, এখন আমি মা জননী সুখ কান্দি। অনেক সন্তান আছে বাড়িতে যে মা বাবার পায়ে ধরে মাপ চাইবেন কেমনে চিন্তা করেন। হুজুর যাদের বাড়িতে মা আছে তারা না বাড়িতে যায় মার পায়ে ধরে মাপ চাইবো, আমার বাড়িতে মা নাই, আমি বাড়িতে কার পায়ে ধরে মাপ চামু? হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে বাবার পায়ে ধরে মাপ চাইবো।
আমার যে বাবা নাই, আমি বাড়ির যে কার পায়ে ধরে মাপ চামু। এ সন্তান যাদের মা বাবা কবরে, একটু চিন্তা কইরো না। আল্লাহর নবী কয়, মা বাপ মারা যাওয়ার পরে কোন সন্তান যদি আল্লাহর দরবারে হাতটা বাড়াইয়া কয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ দোয়াটা করতে দেরি, আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করতে দেরি হয় না। চোখের পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এই আমার Habiganj এর সৈয়দপুরের বাবারা, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আপনার মা আপনার বাবা আপনার অনেক জায়গা জমি দিয়া গেছে, ওই জায়গা জমির মধ্যে আপনি থাকতেছেন, বাড়ি ঘরে আপনি থাকতেছেন, আপনার কি চিন্তা হয় না? আপনার মা বাবা বেঁচে থাকলে আপনি যদি মা বাবার পেছনে মাসে 1000 টাকা খরচ করতেন, আপনার বছরে 12,000 টাকা মা বাবার পেছনে খরচ হইতো। এ সন্তানের দল, এমন মা বাপ যদি কবরে যায় থাকে।